তারিনীপুরে মরহুম আব্দুল কাইয়ুম চৌধুরী স্মৃতি seven a side night football tournament শুক্রবার। আগামী চোদ্দই নভেম্বর রোজ শুক্রবার বিকাল চারটে থেকে তারিনীপুর জনতা ফার্মার্স ক্লাবের উদ্যোগে শুরু হতে যাচ্ছে মরহুম আব্দুল কাইয়ুম চৌধুরী স্মৃতি seven a side night football tournament. নিজ ফুলবাড়ির প্রথম খণ্ডস্থ নাইয়রি সড়ক সংলগ্ন কুমিরমারা বিল মাঠে খেলাটি অনুষ্ঠিত হবে। আয়োজক সূত্রে জানা গেছে, এই টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য প্রবেশ মূল্য রাখা হয়েছে সাতশো টাকা। পুরস্কার হিসেবে চ্যাম্পিয়ন দলকে প্রদান করা হবে নগদ দশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি এবং রানার্স আপ দল পাবে নগদ পাঁচ হাজার টাকাও একটি আকর্ষণীয় ট্রফি। এদিনের খেলায় এলাকার ফুটবল প্রেমীদের ব্যাপক উপস্থিতি প্রত্যাশা করা হচ্ছে। আয়োজকরা জানান, খেলার স্থানে সহজ যাতায়াতের ব্যবস্থা এবং স্বল্প খরচে নিরাপদ গাড়ি পার্কিংয়ের সুযোগ রাখা হয়েছে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, জেলা পরিষদ সদস্য বকুল মজুমদার, প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার, জেলা পরিষদ সদস্যা ও বরাকের প্রতিবাদী কণ্ঠ ফরিদা পারভিন, সমাজকর্মী ও ব্যবসায়ী মাওলানা এনাম উল্লাহ, জনাব হাবিবুর রহমান চৌধুরী, কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, এমাদুর রহমান চৌধুরী এবং অ্যাডভোকেট কমরউদ্দিন চৌধুরী প্রমুখ। আয়োজক কমিটির সদস্যরা জানান, স্থানীয় তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতেই এ আয়োজন করা হয়েছে। তারা টুর্নামেন্টকে সফল করতে এলাকাবাসীর সহযোগিতা কামনা করেছেন। যোগাযোগ করতে পারেন seven zero nine nine four six nine three four seven অথবা eight eight nine two five eight five one two two অথবা six zero zero two five eight two three seven phone নম্বরে।
আমার নাম হবিবুর রহমান চৌধুরী, তারিনীপুর। আমাদের এতদ অঞ্চলের সমস্ত কাটিগড়ার প্রত্যেকেরই সুপরিচিত প্রাক্তন বিধায়ক আব্দুল কাইয়ুম চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে এখানে জনতা ফার্মার্স ক্লাবের উদ্যোগে একটা football tournament seven a side tournament শুরু হতে চলেছে আগামী চোদ্দ তারিখ রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা থেকে আরম্ভ হবে এবং ওই প্রতিযোগিতায় বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের নিমন্ত্রণ আমরা নিমন্ত্রণ দিয়েছি, ওনারা আসবেন এবং আপনারা খেলোয়াড় প্রেমী বৃন্দকে বিশেষভাবে অনুরোধ করছি যে এই ছোট ছোট বাচ্চারা যে খেলাটা খেলবে ওটাই আমাদের সম্বল, ভবিষ্যতের সম্বল। কারণ আমরা দেখেছি আজকাল যে খেলাধুলা হয় ফুটবল খেলা, সেই খেলাতে লোকালিটির থেকে কোনো প্লেয়ার আমরা খুঁজে পাই না, যার দরুন বাইরে থেকে শিলং টিলং ওই দিক থেকে প্লেয়ার ম্যানেজ করে টিম দিয়ে খেলে থাকেন। ওই খেলার কোনো সার্থকতা মনে করি না আমি। আমার কাছে শুধু এটাই, আমি আমিও একজন ফুটবলার ছিলাম, এই চিন্তা ভাবনা করে আমরা ছোটো ছোটো বাচ্চাদেরকে অনুপ্রাণিত করার জন্য এই খেলা শুরু করতে যাচ্ছি। অতএব আমি বিশেষ কিছু না বলে আপনাদের সবাইকে বলবো, এখানে ওই খেলায় অংশগ্রহণ করে সবাইকে আনন্দিত করে তুলে তোলার জন্য অনুরোধ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমরা যে খেলা যে আয়োজন করছি আমরা এই কুমিরালা বিলের সংলগ্ন মাঠে, আপনারা ভিতরে আমরা খেলাপ্রেমী যারা আছেন তারা দাবত দিয়ার যে তেরো তারিখের ভিতরে অংশগ্রহণ করার লাগিয়া আমরা এই খেলা যারা খেলাপ্রেমী আছো অংশগ্রহণ করার লাগিয়া আমরা এই জোটা রাখি।
যারা খেলায় অংশগ্রহণ করে।
আর ভিডিওর মাধ্যমে আমরা নম্বর দেওয়া থাকবো, এই নম্বরে যোগাযোগ করবা, করলে আমরা এই খেলাত অংশগ্রহণ করতে পারবা।
প্রবেশ মূল্য কত আমরা দিব?
এগুলো সাতশো টাকা।
প্রথম পুরস্কার
প্রথম পুরস্কার হইল দশ হাজার টাকা আর দ্বিতীয় পুরস্কার হইল পাঁচ হাজার টাকা।
ট্রফি
ট্রফি তো বড় ট্রফি থাকবো দুইটা, ছোট একটা বড় একটা।
আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা হইতে আমাদের কাটিগড়ার প্রাক্তন বিধায়ক মরহুম আব্দুল কাইয়ুম চৌধুরী স্মৃতি নাইট নকআউট ফুটবল টুর্নামেন্টের আমরা আয়োজন করছি নিজ ফুলবাড়ি প্রথম খণ্ড কুমিরমারা বিল প্রাঙ্গণে। এখানে একটা রাস্তা আছে, আমরা পুরাতন যারা মানুষ তারা চিনেন, নাইরি রাস্তা, যেটা তারিনপুর এমএলএ বাড়ি তিনমুখা থেকে সোজা এক তিনশো মিটার গিয়া আপনার ডাইন দিকে রাস্তা ঢুকছে। ও রাস্তা হইল গিয়া নাইরি রাস্তা। ও রাস্তায় মনে করেন আরো পাঁচশো মিটার জায়গা গেলে গিয়ে আমরা এই ফিল্ড পাই দিবা। ফিল্ডটা খুব ভালো ফিল্ড এবং গাড়িগুলো রাখারও খুব সুন্দর সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা হইতো না। এবং গাড়িগুলো রাখার লাগে আলাদা হিসাবে আমরা একটা আয়োজন করবো। খুব ন্যূনতম একটা পয়সা দিয়া গাড়িগুলো সেফ রাখতে পারবা, আমরা এখানে কোনো অসুবিধা হইতো না। গাড়ি খুব জায়গা যাইব একদম, এই চার চাকাও যাইব, টু হুইলারও যাইব, কোনো অসুবিধা নাই। Seven a side night football tournament যেটা প্রতি বছর এই নভেম্বর ডিসেম্বর মাস আবার পরে আমরা বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় হইয়া থাকে। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা আমরাও এই এলাকার যুবক যারা এরার সহযোগিতায় এবং জনতা ফার্মার্স ক্লাবের ব্যবস্থাপনায় একটা seven a side night football টুর্নামেন্টের আয়োজন করছি। আপনারা সবে সবার সহযোগিতা আমরা কামনা করি। আর আর এটাতে আমরা প্রথম পুরস্কার পাবো দশ হাজার টাকা এবং ট্রফি, আর দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা সহ ট্রফি। এবং আমরা চিন্তাধারা করছি, আমরা বিভিন্ন আমার বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে আমরা এই আমন্ত্রিত অতিথি সকল আইবা। আমরা যেহেতু ইনভাইট করছি তারারে, আশা করা যায় তারা আমরা এই টুর্নামেন্টও আমরা তারা এই অংশগ্রহণ করবা এবং যারা উদীয়মান যারা প্লেয়ার আছে তারা একটু জোর দিবা। আর এই খেলাটা হলো আর করে আকর্ষণীয়, কারণ আমরা এই এত অঞ্চল খেলা হয়, নেপাল, মণিপুর, ইম্ফল এত সব অঞ্চল থেকে প্লেয়ার হলে টাকা নেই নেই, আমরা লোকাল প্লেয়ার হলে কোনো যা সুযোগ পাই না। যদিও এটা নাইট টুর্নামেন্ট রাতকুর হিসাবে বালা নাই, কিন্তু এরপরেও লোকাল যারা প্লেয়ার আছে এরা একটা সুযোগ পায় খেলাইবার, পাঁচ মিনিট হোক আর দশ মিনিট হোক, মোটামুটি তারা একটা খেলাইবার সুযোগ পায়। তো ওই হিসাবে এটার একটু বালা হওয়া যায়। আর আপনারা সহযোগিতা চাই আর আর এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।